Alert! Fire! 3, 2, 1.
বাড়ির ছাদ থেকে উদ্ধার হওয়া বোমা নিষ্ক্রিয় করল বোম ডিসপোজাল স্কোয়াড। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার খুলারপুকুর পশ্চিম হাজিপাড়া এলাকায়। বোমা উদ্ধারের ঘটনায় মাতিউন আলী ও আদিল হোসেন নামে দুই ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে ভগবানগোলা থানার পুলিশ ভগবানগোলার খুলারপুকুর পশ্চিম হাজিপাড়া এলাকায় অভিযান চালায়। এরপর মাতিউন আলী ও আদিল হোসেনদের বাড়ির ছাদ থেকে 10টি তাজা সকেট বোমা উদ্ধার করে। এরপর আজ সেই বোমাগুলো নিষ্ক্রিয় করে বোম ডিসপোজাল স্কোয়াড। এই বোমাগুলো কি উদ্দেশ্যে রাখা হয়েছিল এবং বোমাগুলো কোথা থেকে আনা হয়েছিল আর এই ঘটনায় কারা কারা জড়িত, সেই বিষয়ে তদন্ত শুরু করেছে ভগবানগোলা থানার পুলিশ। এদিকে ধৃত দুই ভাই মাতিউন আলী ও আদিল হোসেনকে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা আদালতে পাঠানো হয়েছে।
আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাইছি যে গতকাল থেকে আমাদের মাননীয় এসপি মুর্শিদাবাদ পিডির উদ্যোগে একটা স্পেশাল ড্রাইভ চলছে পুরো আমাদের জেলা জুড়ে, যেখানে একটা বম রিকভারি হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে, যার নাম্বারটা হচ্ছে 9144455518। নাম্বারটা আরেকবার রিপিট করছি, 9144455518। এই হেল্পলাইন নাম্বারে একটা ফোন আসে সোর্স মারফত, যার আইডেন্টিটি রিভিল করা মানে ডিসক্লোজ করা হয়নি, যে খুলারপুকুর পশ্চিম হাজিপাড়া এক বাড়িতে সকেট বোমা রাখা আছে। তো সাথে সাথে আমাদের ভগবানগোলা থানার তরফ থেকে পুলিশ বাহিনী সেখানে গিয়ে সেই বাড়িতে রেড করে এবং সেই বাড়ির ছাদের থেকে 10টার মতো সকেট বোমা উদ্ধার হয় এবং ডিউ প্রসেস মেনটেন করে দুজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয় এবং এর সাথে আরও যারা জড়িত তাদেরকেও পরবর্তীকালে অ্যারেস্ট করা হবে।
তাদেরকে আজ কদিনের পিসি চেয়ে কোর্টে পাঠানো?
আমরা 7 দিন পুলিশ রিমান্ড চেয়ে লার্নেড কোর্টের কাছে অ্যাপ্লাই করছি।
স্যার, অনুমান করা যাচ্ছে কি কতটা সকেট বোমা পাওয়া গেছে?
অনুমান করা যাচ্ছে প্রায় 10টি সকেট বোমা আছে ওখানে। আজকে আমরা বিডিডিএস টিম চলে এসেছে, ডিউ প্রসেস মেনটেন করে ওগুলো আমরা ডিসপোজ করব।
স্যার, এই বোমা কি কারণে মজুত করে রেখেছিল কি?
এটা এখনও পর্যন্ত কিছু পাওয়া যায়নি।
পিসি আনার পরে?
পিসি আনার পরে আমরা পরবর্তীকালে এটা জানতে পারবো।
কি জানা গেছে?
নাম দুটো যেটা পাওয়া যাচ্ছে, দুজন ব্যক্তি, তাদের নাম হচ্ছে, একজনের নাম মোহাম্মদ মাতিউন আলী এবং আরেকজনের নাম আদিল হোসেন। এর সাথে জড়িত আছে, সেটা আমরা লেটার তাকে আমরা অ্যারেস্ট করব।